নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি কাঁচা আম দিয়ে আম ডাল বা Tok Dal খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। মাত্র 10 মিনিটের মধ্যে আম ডালের রেসিপি তৈরি হয়। এখানে আমি এক বাটি মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালগুলো একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার জল দিয়ে 2 থেকে 3 বার ভালো করে ডালগুলো ধুয়ে নেব। ডাল ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বেশ কিছুটা জল আর ধুয়ে রাখা ডালগুলোও দিয়ে দিলাম। ডাল ফুটে উঠেছে। এবার উপর থেকে এই ফেনাগুলো একটা হাতা দিয়ে তুলে ফেলে দেব। ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার একটা হাতা দিয়ে ভালো করে ডালটা নেড়ে নেব। ভালো করে ডাল নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল, হাফ চামচ গুঁড়ো হলুদ আর দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। আবারও গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো সর্ষে। ফোড়ন ভাজা হয়ে গেছে। এখানে আমি দুটো কাঁচা আম টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আম হালকা করে ভেজে নেব। আম হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব ডাল। ডাল দেওয়ার পরে এখানে আমি 1 চামচ চিনিও দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট ডাল ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। আমও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আম ডাল পুরোপুরি রেডি হয়ে গেছে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।